এফান ওয়ান পার্সেন্ট ক্রিমটি সম্পর্কে জানিয়ে দিই। এফান ওয়ান পার্সেন্ট এই ক্রিমটি প্রস্তুত করা হয়েছে ক্লোট্রিমাজোল মেডিসিন দিয়ে, আর এই ক্রিমটি প্রস্তুত করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। দশ গ্রামের এই এফান ক্রিমটির আপনার এমআরপি রেট অর্থাৎ গায়ের মূল্য রয়েছে পঁয়ত্রিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিই যে এই ক্রিমটি আপনারা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি কিন্তু বিশেষ করে মহিলাদের জন্য, যদি মহিলাদের যোনি বা গোপনাঙ্গের চারপাশে যদি চুলকানির সমস্যা দেখা দেয় অথবা ছত্রাকের ছত্রাকের আক্রমণের কারণে যদি কোনো অংশ যদি চুলকায়, তো সেক্ষেত্রে তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারে। এছাড়াও এই ছত্রাকের আক্রমণ ছাড়াও অনেক সময় দেখা যায় যে অ্যালার্জিজনিত কারণেও মহিলাদের গোপনাঙ্গের চারপাশে চুলকানির সমস্যা দেখা যায়, তো সেই ক্ষেত্রেও এই ক্রিমটি ব্যবহার করা যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে এই ক্রিমটি মহিলারা তাদের যৌনাঙ্গের চারপাশে এবং উপরে ব্যবহার করতে পারবে, কিন্তু যাতে ভিতর প্রবেশ না করে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এই এফান ক্রিমটি মহিলাদের যৌনাঙ্গের বা তার আশেপাশের চুলকানি দূর করার ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী। আর আপনারা এই মেডিসিনটি বেশি পরিমাণে ব্যবহার করার প্রয়োজন নেই, আপনারা পরিমাণ মতো মেডিসিন নিয়ে এটি ব্যবহার করবেন। আশা করি দ্রুতই আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিই যে এটি আরও কয়েকটা কাজ করে, যেমন আপনার নখের চারপাশে যদি ছত্রাকের সংক্রমণের কারণে কালো কালো দাগ হয়ে যায় বা চুলকানির সমস্যা হয়, তো সেই সকল ক্ষেত্রেও আপনারা এই এফান ক্রিমটি ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় যে মহিলারা দীর্ঘ সময় ধরে পানিতে কাজ করার ফলে তাদের নখ, পায়ের নখ বা হাতের নখের চারপাশে কিছু দাগ দেখা যায় বা কেমন ব্যথা ব্যথা অনুভব হয়, তো এই সকল সমস্যার জন্য আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই ক্রিমটি আপনারা কি কি কারণে ব্যবহার করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিই যে এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন। এই ক্রিমটি ব্যবহারের পূর্বে প্রথমে আপনাকে আক্রান্ত স্থান কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর জায়গাটি আপনি শুষ্ক করে নেবেন। কোনো একটা পরিষ্কার কাপড় দিয়ে জায়গাটি শুষ্ক করে নিয়ে তারপর আপনারা এই ক্রিমটি লাগাবেন। এবং আপনাদেরকে অবশ্যই এই ক্রিমটি দুই সপ্তাহ ধরে ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে ধরেন আপনি তিন চার দিন ব্যবহার করলেন, আপনার সমস্যা সমাধান হয়ে গেল, কিন্তু হয়তো এটি আবার পরবর্তীতে আবার ফিরে আসতে পারে। তাই যাতে পরবর্তীতে আবার ফিরে না আসে এবং দীর্ঘদিন আপনি সুস্থ থাকেন, তার জন্য আপনাকে এই ক্রিমটি দুই সপ্তাহ ব্যবহার করা প্রয়োজন। আর আরেকটি জিনিস আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার যে সকল স্থানে চুলকানির সমস্যা দেখা দিচ্ছে বা ওই ছত্রাকের কারণে সংক্রমিত হওয়ার কারণে আপনার প্রবলেম হচ্ছে, সেই সকল স্থান আপনি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং সবসময় পরিষ্কার কাপড় পরবেন এবং কাপড়টি যাতে সবসময় শুষ্ক থাকে, অর্থাৎ শুকনো থাকে, ঠিক আছে? ভিজা বা স্যাঁতস্যাঁতে কোনো কিছু ব্যবহার করা যাবে না। তো এই হলো ক্রিমটি ব্যবহার করার নিয়ম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর কোনো স্থানে এই ক্রিমটি লাগানোর পর সে স্থানটি পরবর্তীতে যখন আপনি ওয়াশ করবেন, ওয়াশ করার পর সাথে সাথে আবার পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে ফেলবেন, ঠিক আছে? যাতে জায়গাটা ভিজে ভিজে অবস্থা না থাকে সেদিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যদি এই ট্যাব যদি আপনার গোপন অঙ্গের একদম ভিতরের দিকে যদি চুলকানির সমস্যা বেশি দেখা দেয়, তাহলে সেক্ষেত্রে আপনারা এই এফান ওয়ান পার্সেন্ট ক্রিম উপর অংশে ব্যবহার করার সাথে সাথে আপনারা এই ফ্লুগাল ফিফটি ক্যাপসুলটি খেতে পারেন। এই ফ্লুগাল ফিফটি ক্যাপসুলটি কিন্তু প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য, আর এফান ক্রিমটি সবাই ব্যবহার করতে পারবে। তো ফ্লুগাল ফিফটি হচ্ছে প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন, অর্থাৎ যাদের বয়স আঠারোর বেশি, তারা খেতে পারবে। আর এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হচ্ছে তারা প্রতিদিন একটি করে ট্যাবলেট খেতে পারবে, আর এটি সাত দিনে সাতটি খেতে হবে। এবং এই ট্যাবলেটটি আপনারা খালি পেটেও খেতে পারবেন অথবা ভরা পেটেও খেতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে এই ফ্লুগাল ফিফটি খেলে সাথে একটি আপনারা গ্যাস্ট্রিক ওষুধও খেয়ে নেবেন। আশা করি আপনাদের গোপন অঙ্গে চুলকানির সমস্যা দ্রুত দূর হয়ে যাবে। আর যদি আপনাদের গোপন অঙ্গে ইনফেকশন হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা লজ্জাবোধ না করে অবশ্যই ডাক্তার দেখাবেন, কেননা ছোটোখাটো বিষয় থেকে হয়তো ব্যাপারটা আরও বড় বা মারাত্মক হয়ে যেতে পারে। তো সময় মতো অবশ্যই আপনারা সঠিক চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন। তো আজকের মতো ভিডিও তাহলে আমি এখানে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।